বেশ কিছুদিন যাবৎ একটা বিষয় নিয়ে খুবই ভাবছিলাম, সবার সাথে বিষয়টা শেয়ার করব। বেসিক্যালি বিষয়টা নিয়ে সবাই এর আগেও অনেকে অনেক ধরনের ফেসবুকে পোস্ট স্ট্যাটাস দিয়েছিল। সত্যিকার অর্থে বাংলাদেশ, আমরা দেশকে ভালোবাসি, কিন্তু কিছু কিছু ব্যক্তিদের কারণে বা কিছু কিছু প্রতিষ্ঠানের কারণে অনেক কিছুই ঘৃণা জন্মে। দেশে চোর থাকে, ভালো মানুষও থাকে। কিছু কিছু ছেঁচড়া চোর আপনারা রাস্তাঘাটে দেখবেন মোবাইল ছিনতাই করে, পকেট মারে, ওদের শিক্ষার জ্ঞান নাই, তারপরও চুরি করে। আবার শিক্ষার জ্ঞান থাকার পরও চুরি করে। চোর দুই ধরনের। তো অনেকে শিক্ষিত হওয়ার পরও চুরি করে। কেউ চুরি করে দুই আঙ্গুলে, আবার কেউ চুরি করে কলম দিয়ে। আমি জানি না যে বিষয়টা সবার সাথে আলোচনা করব এটা কোনো চুরি কিনা, একটা সিস্টেমের মধ্যে পড়তে পারে। বিষয়টা হচ্ছে বিদ্যুৎ বিল। সবাই হয়তো বা দেখতে পাচ্ছেন বিদ্যুৎ বিল অস্পষ্ট আসতে পারে, প্রয়োজন এটার আমি ছবি তুলে দেবো আপনাদের কাছে। বিদ্যুৎ বিল আমাদের দেশে একটা সিন্ডিকেট আছে, এরা ইচ্ছে মতন সরকারকে চাপ প্রয়োগ করে, সম্ভবত যেটা কিছুদিন পর ওই চাপ প্রয়োগের কারণে বিদ্যুৎ বিলটা বেড়ে যায়। কিন্তু আমরা বিল দিই, প্রতি মাসে বিল পরিশোধ হয়, সাধারণ গ্রাহক আমরা। বিল পরিশোধ হওয়ার পরেও সহজে বিদ্যুৎ পাই না। আমি এখন যেখানে থাকি, বেশ কিছুদিন আগে 12 ঘন্টা, প্রায় 12.5 থেকে 12.5 ঘন্টার মতন বিদ্যুৎ ছিল না। বিদ্যুৎ বিল তো আমরা পরিশোধ করি, তারপর কেন থাকবে না? শুধু পরিশোধ না, বিদ্যুৎ যেটা ব্যবহার করি, ব্যবহার করার পরও মিটার ভাড়াটা দেই। যেখানে আছে মিটার ভাড়া, আমি প্রয়োজনে ছবি তুলে দেবো, স্পষ্ট আসতেছে। মিটার ভাড়া, ডিমান্ড চার্জ। আচ্ছা, ডিমান্ড চার্জটা কি? ডিমান্ড তো চাহিদা। আমার চাহিদা অনুযায়ী আমি যতটুকু আমার বিদ্যুৎ প্রয়োজন হয়েছে আমি ব্যবহার করছি, প্রতি মাসে আমি বিদ্যুৎ বিলটা দিচ্ছি, ওটা আমার চাহিদা। তারপরও কেন আমি ডিমান্ড বিলটা দেব 42 টাকা? এটা কি একটা চুরি না? সবার দেখাই দেখাই একটা বাটপারি না? বাটপারি ছাড়া আর কিছু নাই এগুলো। যারা পল্লী বিদ্যুৎ বলছি না, যত বিদ্যুৎ কোম্পানি আছে সবার কথাই বলছি, তারা যে বিদ্যুতের খুঁটিটা যেখানে বসায় কারো না কারো ব্যক্তি মালিকানা জায়গায়, সে বিদ্যুৎ বিল, সেই বিদ্যুতের খুঁটিটা কি ভাড়া দেন? যাই হোক, আমাদের সেবার জন্যই করতেছেন। আর একটা বিষয়, মিটার ভাড়াটা কেন দেব? মোটামুটি লেভেলের একটা মিটার 2000, 2500, 3000, 3500 টাকা বা এর চেয়ে বেশি দামের আছে, ওটা তো কিনে নিয়ে আসি, নিজের নামে কেনা হয়, কিনে নিয়ে আসার পরে নিজের বাসায় লাগাই। আমার নিজের টাকা দিয়ে কেনা মিটার, কেন আমি মিটারের ভাড়া দেব? কেমন ডিমান্ড চার্জ দেব? ডিমান্ড চার্জ কি এটা কোনো বিলের ভিতরে পড়ে? আমার চাহিদা যতটুকু আমি অতটুকু ইউজ করি, তারপর ইউজের পরও আমি কেন ডিমান্ড চার্জটা দিতে চাই? এটা হচ্ছে আমাদের ব্রেন ওয়াশ করা, I wash করা। আমরা সাধারণ জনগণ কিছু বলতে পারতেছি না। বললে হয়তো বা এখন সত্যের ভাত নাই, সত্যের ভাত শেষ হয়ে গেছে। এখন সত্য কথা বললে দেখা যাবে কিছুদিন পর আমাকে খুঁজবে, বা যারা বলে এসব সত্য কথা, যারাই সত্য কথা বলুক, যে কোনো বিষয়ে সত্য কথা বলুক, যে কোনো বিষয়ে প্রতিবাদ করুক, কিছুদিন পর সকালে রাতে দরজায় কড়া নড়বে, অমুকে আছে, তারপর চলেন কিছু কথা বলি। কিছু কথা বলা মানে ওই যে সত্য কথা বলার কারণে কিছু কথা বলি, তারপর 14 শিখে।
জানি না এইসব ধান্দাবাজি কবে শেষ হবে। সাধারণ জনগণকে কষ্ট দিয়ে এই ধান্দাবাজি কবে শেষ হবে একমাত্র আল্লাহ তাআলা জানে। আমরা সাধারণ জনগণ বিদ্যুৎ বিল পরিশোধ করি, যারা হাজার হাজার কোটি টাকা চুরি করতেছে, ঋণ খেলাপি, তাদের তো আমরা কিছু করতে পারতেছি না, কারণ তারা হচ্ছে রাঘব বোয়াল, তাদের কিছু বলা যাবে না, চাকরি থাকবে না। তবে আশা করব এই ধরনের ধোঁকাবাজি, আমাদের কষ্টের টাকা সিস্টেমে আপনারা চুরি করে নিয়ে যাচ্ছেন, আমাদের আইওয়াশ করাচ্ছেন, এগুলো বন্ধ করেন। আল্লাহ পাক কিন্তু ছাড় দেন, ছেড়ে দেয় না। খুব কষ্ট করে টাকা ইনকাম করি, গায়ের ঘাম ঝরাই, তারপর টাকা ইনকাম হয়। প্রতি মাসে সে টাকা, ঘামের টাকা আপনারা চুরি করে নিয়ে যাচ্ছেন, সিস্টেমে ব্রেন I wash করে নিয়ে যাচ্ছেন। কোনো না কোনো কারণে আপনাদেরকেও এর ভুক্তভোগী হতে হয়। বলাটা ঠিক না, যারা এসব কাজ করে কোনো না কোনো কারণে তাদের টাকা পয়সা থাকে না, কিছুদিন পর এর হিসাব তাদের দিতে হয়। তবে আল্লাহর কাছে ফরিয়াদ জানাই এতটুকুই, আল্লাহ তুমি তাদেরকে হেদায়েত দান করো, না হয় তাদেরকে কঠিনতম শাস্তি দাও। বেশি কিছু বলার নেই। হয়তো আমার কথার ভিতরে ভুল ত্রুটি হতে পারে, ক্ষমা মার্জনীয়। কষ্টের টাকা চলে যাচ্ছে তো। গত মাসে বিল দিয়েছিলাম 700 টাকা, এ মাসে বিল আসছে 1414 টাকা। 1414 টাকা বিল আসছে মাসে। এক মাসে আমি 700 টাকা বেশি বিদ্যুৎ ব্যবহার করছি। তারপর আবার ডিমান্ড চার্জ দিচ্ছি, মিটার ভাড়াটাও দিচ্ছি। একটা বিষয়, আমি ভাড়াটিয়া, আমি ঢাকাতে থাকি, ভাড়াটিয়া। আমি ভাড়াটিয়া, আমি মালিকের কেনা মিটার ভাড়া দিচ্ছি, আমি ইউজ করতেছি। আবার আমার গ্রামের বাড়িতে যে মিটারটা, ওই মিটারটা আমি, বাবা টাকা পাঠাইছে, আমি ওই মিটারটা আমি নিজে কিনছি।
সদর থেকে আমাদের শহরের সদর থেকে মিটারটা কিনছিলাম। সম্ভবত 3500 টাকা দিয়ে মিটারটা কিনছিলাম। নিজের হাতের কেনা মিটার, আবার ওটা ভাড়া দিচ্ছি। এটা হচ্ছে যে কপাল, বাবার কষ্টের টাকার মিটার কেনা, আবার প্রতি মাসে ভাড়া দেওয়া। দেখেন হাজার হাজার কোটি টাকা, 10 টাকা করে যদি নেন, হাজার হাজার কোটি টাকা এই বিদ্যুৎ বিলের সাথে মিটার ভাড়াটা আপনারা নিচ্ছেন। ভালো, একদিনের পরিশোধ করবেন। এই যে বললাম, আল্লাহর কাছে ফরিয়াদ করি, তাদের যেন আল্লাহ হেদায়েত দান করুক, না হয় কঠিনতম শাস্তি দেন। কষ্ট লাগলো, তাই বিষয়গুলো সবার সাথে শেয়ার করলাম। ভুল ত্রুটি হইলে ক্ষমা করে দিবেন। আল্লাহ হাফেজ।